ওই মদন মাথা বিস্ফোরণের জন্য মুই তখন আসি সুস্থ না কোন আসি সুস্থ তাহলে তার মুই জানো না। ওই তুই কেন মোর ঘরের মধ্যে তোর জন্য মুই আনা ঘুমো পারে পার না।
মা কি মো জলা দেবি দশ কিন হাতের দেবী দিয়ে আসি কামাই যে মোর ঘর কে এটা এ নাইন দুই দিনের বরে কি ভাতক কয় অন্ন উইয়ারে বলালা ঘর উইয়ারে এলা বাড়ি মুই এটা এটা কোনা কামের মহিলা এসছ। হ্যাঁ দুই দিন ধন বিয়ে আসি তোর এটা কিসের ঘর রয়? এই ঘরের মধ্যে আমি বারোটা বছর আসনু আর কি আজকে ফির কন মোরটা ঘর। হ্যাঁ ঘর কি এটা তোর বাপে তুলি দিয়ে গেছে রয়? একলা একলা কাম করি বিয়ে করছে আর একটা, সারাটা দিন বউক ধরি শুতি থাকবে। আর মানুষ মনে হয় বিয়ে করে নাই জগতের মধ্যে, এই দুনিয়াটার মধ্যে মনে হয় ওই একলাই বিয়ে করছে। হ্যাঁ দেখ সারাটা দিন ওই গোলানুর গোলানুর রয় দেখ তো সারা শব্দ আছে। হ্যাঁ আছে সারা শব্দ ইয়ার। হ্যাঁ সারাটা দিন ভাতারটা ধরে শুতি থাক। এই এই হাইবর জারুয়াটা হচ্ছে সেই। হ্যাঁ বারোটা বছর বিয়ে করার হল, ওই জারুয়ের শখ বলে মেটে না, বলে আর একটা বিয়ে করা নাগে জারুয়াটা। দেখ তো এই চালগুলো চালগুলো জারুয়েটা নামদ্দাটা কুড়িয়েটা জল কুটে এটা কাম করে পায় না, আর একটা ফিরে আনছি। দেখছি ধান ভাঙবে দিছ ইয়াক, দেখ ধান ভাঙছে চালের মধ্যে দেখ সব ধানগুলি আছে, এগুলো আমি বাসন কহন। হ্যাঁ ওই গোলানুর উঠছিস এলাও দেখ তো উঠছি দেখেন কোন তো কেমনটা নাগে। হ্যাঁ আর মুই বলে কথা কইলে বলে দোষ। হ্যাঁ বিয়ে করছিস ভালো কথা, সারাদিন কি বউটে ধরে তোর সুতি থাকা লাগবে? হ্যাঁ দেখ মানে ঘরের মধ্যে কি করে আজ ঘরতেই যাই আজকে জারুয়ে গুলি আজকে কি করে তাহাই দেখি না। না মুই এদন কাণ্ড কারখানা কোনোদিনও দেখাও নাই। এই যে এই যে ওই গোলাম ওই গোলানুর উঠিস না কে, এলে লজ্জা শরম আছে। হ্যাঁ হ্যাঁ দেখছি উঠে না এলা। ওই গোলানুর ওই
ওই শালি কি হয়েছে? আচ্ছা সিকরি বেরিস কিসের জন্য?
মা সিকরিবেন না দূর মাইয়ের গালা ধরি যে সুতি আসিস মুই সেকরম কিসের জন্য?
হ্যাঁ
হ্যাঁ ওই কুড়িয়া নামদ্দা বিয়ে করছিস ভালো কথা, দিন দুপুরে তোর বউরে ধরে সুতি টাকা লাগবে। তুই যে কালকে সন্ধ্যের মধ্যে যে আয়সার মিল থাকি যে ধান ভাঙি আনবে কইছ, তা চালের মধ্যে শোক যে ধানগুলি আছে ধানগুলো কি আমি একলাই বেশির পাই?
ওই শালি মেশিন মুই চাইলের মধ্যে ধান তা মুই কি করি? ধান ভাঙি দিছে চাইলে দুই একটা ধান থাকতেই পারে, তো বাইসতে সমস্যা হয়। মানুষ এতদিন আগর আগের গাড়ি মানুষ তাহলে বাড়া বাদ দিয়ে খাইছি গান কই? হ্যাঁ তো ধান ভাঙি আনি দিছ মেশিন তাই তাও তোর হয় না। তুই ধান নাই আর দুই একটা আছে চাইলের মধ্যে বাইসতে তোর সমস্যা ডাকি বাইসপের বাইস না।
গোলামদা গোলামদা মুই একলাই বলে মুই বাঁচি আর ইয়ে চেতরানি দেব ধরে সুদ থাকবে। ওই তুই বিয়ে করছিস ভালো কথা, তোর বউ ডাহে তুই এলে তুমি মুই একলা একলা কাম করি আর তোমরা পুষ্পুতল দুজনে খাবেন, ওটা কি নাটক? নাটক নাকি? হ্যাঁ তোর বউরে তুই সারাদিন ধরি শুধু থাকবো। বারোটা বছর ধরে হল বিয়ে করার, এই চারুগে তুই বারোটা বছর ধরে তোর বিয়ে করার, তোর সংসার তুই মেটে না, ওটা ধরে তুই শুতিয়ে থাকিস, ভালো কথা, বিয়ে করছিস খুব ভালো কথা, তো ফুল দিয়ে আমি পুজিয়ে দেন, সমস্যা নাই, কাম তো করা লাগবে।
ওই শালি বারো বছর বিয়ে করছ কার? তোক করছ বারো বছর আগত বিয়ে, ইয়ে ধর মুই এলা ধর দুই মাস হয় নাই বিয়ে করবি।
হ্যাঁ
তুই আসলে কি জানিস আমার দুইজনকার সুখ তোর চোখের মধ্যে মানে সহ্য হয় না। এই যে ক
মা তোমরা দুজনে সুদি থাকবে, আর আমি একলা একলা কাম করিম, একলাই ভাত চাটিয়ে আন্দিম, সব কাম কোনা করিম, গরুর গোবর ফেলাম, হাঁস মুরগির খড়ার থাকিয়ে পরিষ্কার করিম, সব কাম, কন্টে পোয়ালের পুঁজ, কন্টে বাঁশের তল, কন্টে মোষের তল, সব কাম করিম। আর তোমার দুজনে পুষ্পতল বসে বসে খাবেন না? হ্যাঁ, এটার জন্য বিয়ে করছিস তুই?
তা কি দে কি দে
হ্যাঁ, এটার জন্য বিয়ে করছিস, সেই জন্য তুই সুজি থাকবো সারাটা দিন, ওগুলো আমার দরকার নাই, বুঝিস নাই? এত ঘেলাও ঘেলাও আমি পছন্দ করং না। বিয়ে করছিস খুব ভালো কথা,
মুই গেলাও গেলাও করং রে শালি, মুই গেলাও গেলাও করং।
তাই কাই কাই ঘেলাও ঘেলাও করে।
ওই তোর এই ঘেলাও গেলাইতে চেউরি দেখ ঘুমাইছিল, দেখ ঘুম ভাঙি গেল।
ওই এটা তোমার কি হয়েছে ভাই দুজন খা?
এই কি হয়েছে? দিন দুপুরে ভাতার টাক সুতি আসিস ধরি, ভালো কথা, তোকে দিন দুপুরে তো সুতা নাকবে ভাতার টাক ধরি, ধানের মধ্যে চালের মধ্যে ওগুলো যে ধান ওগুলো বাইসবে খাই। হ্যাঁ, গরুটা পানি দিছিস, তুই যে সুতি আছিস মানুষকে ঠ্যাং দুকেন সারি দিয়ে সুতি আছিস কে? এলে কি যন্ত্রণা শুরু করে দিছিস? কাম করা নাকবে নয়, বসি বসি খাবো।
ওই মদন মাথা বিস্ফোরণের জন্য মুই তখন আসি সুস্থ, ইমরা কোন আসি সুস্থ তাহ তার মুই জানো না। ওই তুই কেন মোর ঘরের মধ্যে? তোর জন্য মুই আনা ঘুমো পারি পার না।
মা কি মো জলা দেবি, দশ কেন হাতের দেবী দিয়ে আসি কবাই যে মোর ঘর কে এটা? এ নাইন দুই দিনের বরে কি ভাতক কয় অন্ন, উইয়ারে বলালা ঘর, উইয়ারে এলা বাড়ি, মুই এটা আমি এটা কোনা কামের মহিলা একজন। হ্যাঁ, দুই দিন ধর বিয়ে আসি, তোর এটা কিসের ঘর রয়? এই ঘরের মধ্যে আমি বারোটা বছর আসনু, আর কি আজকে ফির কন মোরটা ঘর? হ্যাঁ, ঘর কি এটা তোর বাপে তুলি দিয়ে গেছে রই?
এত সেকরা বাদ দিয়ে ওই ঘরতে বেড়ে যা, মোর ঘরতে বেড়ে যা তুই। তোর জন্য আনা শান্তি মতন মুই নিন পারবি পাং না, সারাদিন মোর মাথাটা বিস্ফোরণ হয়েছে।
দেখ দেখ, এ গোলাম, তোর সামনে মো ঘর থাকি বের হয়ে যাবার কবাই যে কি ডাইনি আনছিস, দেখ কি কবাই যে, দেখ দেখ দেখ।
ওই ওই ডাইনি, তুই হলু এক নাম্বার ডাইনি, তুই এক নাম্বার ডাইনি।
মা
ওই তো বেড়ে যাবার না করবি, তোকে পুজো দিবে। ওই তোরা তো সারাদিন কেলাও কেলাও করে থাকিস কিসের জন্য? কেলাও কেলাও করে থাকিস।
শোন, তোর মে হাতটা ধরং, তোর মোর পাটা ধরং, তোর বুঝ মোর হয়া গেছে, কথা বুঝছিস? তুই ওই পুষ্পুতলক নিয়ে খা, মোর সংসারের মধ্যে তুই ভাত কাপড় চোপড় দেশ দেশ না দিস নাই, তোর সংসারের মধ্যে বুড়ে এই বুড়ে ঝাডা আছে না, ঝাডা নাগে গেলু থাক, মুই আর এই সংসারের মধ্যে নাই, এই পুষ্পুতলক নিয়ে খা, ওই দারুমানি ডাইনি খা, হাইবরক নিয়ে খা, হাইবরের ভাতারে তোর আবার পানি না ভাল লাগছে, খা তুই, মোর সংসার লাগবে না।
ওই যা, বেশি সেকরা বাদ দিয়ে ঘরতে বেড়ে যা তাড়াতাড়ি, বেশি আউ করিস না কিন্তু কয়া দিছ।
শোন, সংসারে এই ডাইনি তো সংসারত কিচ্ছু থুবেন নয়, গরু ছাগল ধন দৌলত দেশ কি করি ফেলায়, এই ডাইনি কানছিস না, সারাদিন সুতি সুতি থাকে ডেকে নিয়ে সুতি হয়।
ও হইছে বারো বছর থাকছে কি করছিস না সেটা আসি মুই দেখবি না, সেজন্য ধরে ধরে পরে আর মরে।
হুম ওই বারো বছর থাকি আসুন জন্য ঘরকোনা আসি থাকির বাবান দিস যে নামদা কুড়িয়ে আলছিয়ে এই ঘরকোনার মধ্যে তুই থাকির বাবান দিস.
হুম
মুই না থাকলে এখানের মধ্যে তো সুতি থাকাও না কিনলে হয়। জারুয়েনি দে খা, ভাতা ছাড়ি দিনু আজকে থেকে ভাতাটা ধরিয়ে খা কুলামদা থাক।
ওই সতীন যা যা কটে মোর ভাতার কাম করে না না করে সেটা মুই দেখিম আজকে থাই। ও ম্যানার আব্বু ও ঘুমেন তো কটে আসনু মুই এগুলোর জন্য না ঘুম পাড়িও শান্তি নাই।
তুই ঘুমে ওই করে ফেল ফেলে যায় যায়, ছাই ছাড়া কুত্তের গতি নাই, বুঝিস নাই? ওই যে সন্ধ্যে হলে দেখবো ওই ছাই কুত্তে আসি ছাই রোডে আসি নাডর ফাটর না আসি, তুই সতাই ফেল ফেলায় না বেশি।